হ্যালো ফ্রেন্ডস, এটা হচ্ছে কাজু পোস্ত, এটা হচ্ছে সর্ষে কাঁচা লঙ্কা। বন্ধ। দেখুন ফ্রেন্ডস, রেডি হয়ে গেল সর্ষে কাঁচা লঙ্কা কাজু বাদামের পেস্ট। হুম, দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে গাজর আর কিছুটা টমেটো পেস্ট। পেস্ট বানাও। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার এভরিওয়ান, নমস্কার। দেখুন আজকে বানাবো ডিম ভাপা। তো আমি ডিমগুলো বয়েল করে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি, দুটো একটু হাফ বয়েল হয়েছে। তো আর আলু, একটু আলু, এভাবে কম সেদ্ধ করেছি ডিমটা ফ্রেন্ডস। ডিমগুলো এইভাবে একটু কাট লাগিয়ে নেবো ফ্রেন্ডস, এরকম করে প্রত্যেকটা ডিম একটু কাট করে নেবো।
একটু হোয়াইট অয়েল, হলুদ, আর এটা হচ্ছে লবণ। ডিমটাকে একটু ফ্রাই করে নিই, ফ্রাই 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 ফ্রেন্ডস। একটু আঁচটা বেশি হয়ে গেছে, আঁচটা একটু স্লো করি। আলু, এগুলো ফ্রেন্ডস ক্যাপসিকাম, ক্যাপসিকাম এবার ধুয়ে জলটা দিয়ে দাও। দেখুন ফ্রেন্ডস, এখানে দিয়ে নিচ্ছি সর্ষের তেল খানিকটা। এটা একটু কাঁচা কাঁচাই থাকবে, ওই জন্য টেস্টিটা ভালো আসবে। এখানে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কিছুটা। দেখুন ফ্রেন্ডস পেঁয়াজ, এখানে দিয়ে নিচ্ছি গোটা রসুন, একদম গোটা গোটা। আর লঙ্কা তো দেওয়াই আছে ফ্রেন্ডস, দেখেছেন তো লঙ্কা দিয়েছি আমি। আলু কম, দেখুন ফ্রেন্ডস, এটা হয়ে গেল। এখানে আমি দিয়ে নেবো লবণ, মশলাটা পরিমাণ লবণ, আর দিয়ে নেবো একটু হলুদ গুঁড়ো, কম পরিমাণ হলুদ গুঁড়ো। হ্যাঁ, হলুদ গুঁড়োটা কম দিতে হতো, আমার বেশি হয়ে গেল, একটু উঠিয়ে নিই ফ্রেন্ড। বেশি হলুদ লাগে না, এটা ডিমের হলুদটাতেই কাজ হয়ে যায়। এবারে দিয়ে নিচ্ছি মশলাটা। ও ও গাজরের পেস্টটা দিতে, এটা ফ্রেন্ডস টমেটো আর গাজরের পেস্ট। এখানে দিয়ে নিচ্ছি সর্ষে পোস্ত বাটা, অতটা লাগবে না, কাঁচা লঙ্কা দেওয়া আছে। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর একটা রান্না। আর দিয়ে নিচ্ছি জল, মশলা ধোয়া জলটা। চলো, কষার সময় সর্ষেটা দিই, ছেঁকে দিই না, এরকমই ভালো হয় পেস্টটা খেতে। পোস্ত কাজু আছে, ভাপা ডিম, সুন্দর। এবার ঢেকে দেবো ফ্রেন্ড, পুরো ঢেকে দিচ্ছি এবার। দেখুন ফ্রেন্ডস, ঢাকাটা খুলে দিই, বেশি ফুটানোর দরকার নেই। ডিম ভাপা রেডি। বেশি ফুটলে অত দরকার হয় না ফুটানোর অত। একটা ক্যাপসিকামটা নরম হয়ে গেলেই হয়ে গেল, বসে যাবে। এবার দিয়ে নিচ্ছি ধনে পাতা, একটুখানি ধনে পাতা, পার্সে পাতাও দেওয়া যায় ফ্রেন্ডস। তো এটা ধনে পাতা দিয়েই ভালো টেস্টি আছে। ওয়াও, কি সুন্দর। আর একে ফোটানোর দরকার নেই, সুন্দর টেস্টি টেস্টি কাজুর পেস্ট। আর অয়েল টয়েল কিছু দেবো না ফ্রেন্ডস, পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে। সুন্দর টেস্টি টেস্টি, আর ফোটানোর দরকার নেই, গ্যাস ওভেন অফ। দেখুন ফ্রেন্ডস, হয়ে গেল সুন্দর টেস্টি টেস্টি রান্না। এরকম খেতে চরম। ক্যাপসিকাম, ধনে পাতা আর কাজু গাজর সব পেস্ট এখানে।
দেখুন কত সুন্দর হয়ে গেল। এই দেখুন কাজু গাজরের পেস্ট, কাজুর পেস্ট সব। দেখুন ফ্রেন্ডস, হয়ে গেল কত সুন্দর টেস্টি টেস্টি রান্না, একটা সুন্দর টেস্টি সুপার সুপার। আলু, আন্ডা, ডিম, কত সুন্দর টেস্টি টেস্টি, খেতেও টেস্টি, দেখতেও টেস্টি, চরম টেস্টি ফ্রেন্ডস। এভাবে বানিয়ে খান, গরমে মুখের স্বাদ ভালো আসবে, খেয়ে স্বাদ মিটবে। কাজু গাজরের পেস্ট দেওয়া আছে, পোস্ত সর্ষের পেস্ট, ওই জন্য ভালো হয়েছে ফ্রেন্ডস, দেখতে খেতে দুটোই। বাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।